নমস্কার, Mousumi Hesel Ghor-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের সামনে একটু অন্যরকম রেসিপি তুলে ধরবো, নারকেল দিয়ে সারকচু। কড়াইতে জল গরম করতে বসিয়ে তার মধ্যে নুন, হলুদ আর কেটে ধুয়ে রাখা সারকচুগুলো দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এই রেসিপিটা করতে যে যে উপকরণগুলি লাগছে, ফোড়নের জন্য জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। পুরো মশলার মধ্যে লাগছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। আর লাগছে টমেটো, পেঁয়াজ আর আদা রসুন বাটা। আর লাগছে চিনি আর নারকেল কুড়ো। কড়াই তেল ভালো করে গরম হয়ে গেলে ফোড়নগুলো একে একে দিয়ে দেবো, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। তারপর কেটে রাখা পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কাটা হয়ে গেলে কেটে রাখা টমেটোগুলো আমি এর মধ্যে দিয়ে দেব, সাথে পরিমাণ মতো নুন। তারপর বেটে রাখা আদা রসুনটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে দিলে একে একে গুঁড়ো মশলা যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যাতে লেগে না যায় তার জন্য আমি সামান্য পরিমাণ জল দিয়ে কষিয়ে নিলাম। তারপর সেদ্ধ করে রাখা সারকচুগুলো আমি এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। উপর থেকে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। তারপর ভালো করে নেড়েচেড়ে উপর থেকে কুড়িয়ে রাখা নারকেল গুঁড়ো আমি দিয়ে দেব। ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো।
তৈরি হয়ে গেল নারকেল দিয়ে সার কচুর তরকারি। অবশ্যই আপনারা এটা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর খেতে। নতুনত্ব রান্নার নিচে চাপা পড়ে যাওয়া পুরোনো দিনের কিছু মা ঠাকুমা দিদার কাছ থেকে শেখা এপার বাংলা ওপার বাংলার রান্না দেখতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সববার আগে নোটিফিকেশানটা পেতে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার সাথে থাকবেন। আর অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটা ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন লেগেছে। ধন্যবাদ।